যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কগুলো, যেগুলো রাজনৈতিক এবং অর্থনৈতিক নীতিমালা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাদের মধ্যে প্রায় ৩৬% কালো টাকার মাধ্যমে অর্থায়ন পাচ্ছে। এটি একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ এই থিঙ্ক ট্যাঙ্কগুলো সরকারের নীতি প্রণয়নে সরাসরি প্রভাব ফেলে এবং এসব অর্থের উৎস সম্পর্কে প্রশ্ন উঠছে। এই থিঙ্ক ট্যাঙ্কগুলোর অনেকেই একাধিক বৈশ্বিক কর্পোরেট প্রতিষ্ঠানের কাছ থেকে বা আন্ডারগ্রাউন্ড অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে তহবিল গ্রহণ করে থাকেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অর্থায়ন নীতির স্বচ্ছতা এবং নৈতিকতা নিয়ে গভীর প্রশ্ন তুলছে। এখন পর্যন্ত এসব অর্থের উৎস এবং তার প্রভাব নিয়ে কোনো সরকারি তদন্ত শুরু হয়নি। তবে কিছু বিশ্লেষক মনে করছেন, এর ফলে মার্কিন নীতিতে একটি অস্বচ্ছতা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা সরকারের জন্য একটি সতর্কবার্তা হতে পারে, বিশেষত যখন থিঙ্ক ট্যাঙ্কগুলো বিভিন্ন কর্পোরেট এবং রাজনৈতিক উদ্দেশ্যে সরকারের নীতি প্রণয়ন প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করে। এই ধরনের পরিস্থিতি থেকে মুক্তি পেতে স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণ বাড়ানোর জন্য যথাযথ পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে।